آل إبراهيم إنك حميد مجيد اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. <applause>

ৰপাৰালা তুযু কোনোব না বাঁধাই ধাঁদৈ ত না ওহাবলা না মিল্লা তুং কলা মাতন ইন কান্তা লহ ৰব্বাৰা আ চিৰা ফিত দুনিয়া হাছানা তফিলা ফিৰতি হাছানা তফিনা আগা বন্ধার আয়াল্লা গভিৰজনী চেৰা বাৰটা নপৰে বাজে প্ৰায় আয় আল্লা প্ৰায় বাৰটা বাজেট আয়াল্লা রব্বুর আমিন মাজু খান দক্ষিণ ভারতীয় রোজান্না মসজিদের নতুন মসজিদের মধ্যে আয়োজিত আজকের এই মাহফিলে তোমার আর সেই তোমার জাকিরিন বান্ধবদেরকে নিয়ে আল্লাহাদ গুরু ভরায় দিলাম আয়াল্লা রব্বুর আর আমিন কত মানুষ সেই গভীর রজনিতে আরবের ঘুমে তারা মগ্ন হয়ে আছে আল্লাহ রব্বুর আর তোমার পাগল বান্ধব আয়া আল্লাহ রব্বুর আমিন তোমার ভালোবাসায় তোমার কাছ থেকে ক্ষমা পাওয়ার আশায় গভীর রজনী পর্যন্ত এই মাহফিল তাই তারা বসে আছে আয় আল্লাহ রাব্বুল আলামিন টাকা নেবে তো দূরের কথা আয় আল্লাহ এই মাহফিলে লক্ষ লক্ষ টাকা মানুষ আজকে দান করলো আয় আল্লাহ রাব্বুল আলামিন তারা যেহেতু আল্লাহ তোমাকেও ভালোবাসে এই দুটা হাত গভীর তোমার কাছে বাড়ায় দিলাম বিক্ষোকের মতো আল্লাহ মেহরবানি করে আমাদের জেন্দিগির গুনাগুলি তুমি মাফ করে দাও আই আল্লাহ গুনাগার তোমার নাম গফার আই আল্লাহ রব্বুল আলামিন আমরা জানি আমরা না তোমার নাম রহমান আই আল্লাহ রব্বুল আলামিন আমাদের গুনাহর দিকে তাকালে জাহান্নামে যাওয়ার ছাড়া কোনো উপায় আমরা দেখি না আই আল্লাহ তুমি এটা আমরা জানি আমাদের গোনার চাইতে তোমার রহমান নামের পাওয়ার বড় বেশি তোমার রহিম নামের পাওয়ার বড় বেশি তোমার গফর নামের পাওয়ার বড় বেশি আল্লাহরাম কোন মেহেরবানী করে আমাদের কোনার দিকে না খায় তোমার আমার দিকে তাকায়া আমাদের জেন্দেগির গুনা গুলি মাফ করে দাও আয় আল্লাহ রাব্বুল আলামিন জানি না আমার সাথে যারা হাত বাড়াইলো কার মার জনম দুখিনী কবরে কার বাবা কবরে আয় আল্লাহ রাব্বুল আলামিন আমেরিকার খবর রাখা যায় টেলিফোনের মাধ্যমে লন্ডনের খবর রাখা যায় কিন্তু ওই কবর বাড়ির পাশে যে ঘর ওই ঘরের কোনো খবর আমরা রাখতে পারি না আয় আল্লাহ জানি না ওই কবরে জরবে তো কি মা কেমন আছে যে মা রাত বারোটা একটা বেজে গেলে মানুষের ফোন বন্ধ হয়ে গেলে মায়ের ফোন বন্ধ হয় না আল্লাহ রাব্বুল আলামিন এই জনম দু কি বেটে রাখতে গিয়া কত কষ্ট করলো কত রকম করে গেলাম বিচার প্রস্তাব করে দিয়েছি ওই জনম দুখিনি মা সারাদ ঘুমাতে পারে নাই ভালো আইলা রব্বুল আমিন খেতাটা পালтая পালтая দিছে আইলা রব্বুল আমিন লেটা পালтая পাল্টায় দিছে মা কত কষ্ট করেছে আল্লাহ ওই জানন্ত দুঃখী মা আর বাবার কবর তুমি জান্নাতের বাগান বানায় দাও আই

আমি অনেক কিছু চাইছে অসুস্থ তুমি সেফা দান করে দাও অ্যাল লালম্পু না আমি জানা দোঁয়া চাইছে যে নেক বার্ষণ আয় প্রত্যেকের মনে নেক বার্ষণ আর করে দাও অ্যাল্লা আমাদের প্রত্যেকের মনে নেক বার্ষণ আর তুমি পুরা করে দাও এ ললাম পুণাল আমি না কার মনে কি দুঃখ বেদনা নিয়ে হাতগুলো বাড়ায় দিছে দুনিয়ার মানুষের কাছে দুঃখ বেদনা বললে দুনিয়ার মানুষ আরও চিৎকারি করে আর লালম্পুনা রামি দুনিয়ার মানুষ কিছু দিতে পারে না পারো তো তুমিও

ওই কভারেজ আমারকে কভারেজ প্রস্তুতি নিয়ে আমার তু ভিখ দান করুন আয় লালফ্পুর আলমিন খাটি মুসলমান বানায়া দাও আয় লা খাটি ইমানদার বানায় দাও বলে কামিল বানায়া দাও বা সব তো নমস্ব বানায় দাও মা বোন্দরে পড়তার সি দাও আয় ললাপরে ইমান কর বাহু চোখো চলে যাব এ চোখো তো যদি চির বন্ধ হয়ে যাবে আয়াল লালফ

إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم